এই যে শুনছ, আমাদের কদমবাড়ি বাজারে one two ninety nine plus super shop হয়েছে।
ও তাই নাকি? আচ্ছা, ওখানে কি কি পাওয়া যায়?
সানগ্লাস, ঘড়ি, money bag, belt, plate, mug, jug, dinner set, hotpot, plastic item, ঘর সাজানোর জন্য আর্টিফিশিয়াল ফুল, কাচের মেলামাইনের আসবাবপত্র, গিফট সামগ্রী সহ সকল প্রকার কসমেটিক ও ক্রোকারিজ আইটেম ও খেলনা সামগ্রী পাওয়া যায়।
চলো না একবার ঘুরে আসি।
আচ্ছা, তাহলে আজ একটু ভালো করে সেজে গুজে নাও, আজ শপিংয়ে যাব। আর আদরের খোকা ও সোনামণিকে সাজিয়ে দাও, ওদের জন্য কিছু খেলনা কিনবো।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি রেডি হয়ে নিচ্ছি, আর বসে থাকবো না বাসায়।
কম দামের সেরা পণ্য কেনার আশায় আজই চলে আসুন one two ninety nine plus ভালোবাসায়।
যোগাযোগ one two ninety nine plus, one two ninety nine plus, Jisan varieties store, Kadambari Bazar, দক্ষিণ পাড়, কলেজ রোড, রাজৈর, মাদারীপুর।